দুনিয়ার জীবনকে একটি ক্ষণস্থায়ী এবং পরীক্ষার ক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয়। Quran ও Hadith এ বারবার উল্লেখ করা হয়েছে যে এই দুনিয়া হলো সাময়িক, আর প্রকৃত ও চিরস্থায়ী জীবন হলো আখিরাতের জীবন। আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলেন, অর্থাৎ জেনে রাখো, দুনিয়ার জীবন আসলে কেবল খেলা, বিনোদন, সাজসজ্জা, পরস্পরের মধ্যে গর্ব করা এবং সম্পদ ও সন্তান বৃদ্ধি করা ছাড়া আর কিছুই নয়। এটি ঠিক সেরকম যেমন বৃষ্টি হলে জমিতে সবুজ ফসল গজায়, যা কৃষকদের খুব ভালো লাগে, কিন্তু পরে তা শুকিয়ে যায়, হলুদ বর্ণ ধারণ করে এবং শেষে তা খড়কুটোয় পরিণত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুনিয়ায় একজন পথিকের মতো, যে গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার তার গন্তব্যের দিকে চলে যায়। এই Hadith আমাদের শেখায় যে আমরা এখানে চিরস্থায়ী নয়, প্রকৃত জীবন হলো আখিরাতের জীবন। তিনি আরও বলেছেন, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। তাহলে আমরা দুনিয়ার জীবনে কিভাবে চলব? ইসলাম আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে ভারসাম্য বজায় রাখার নির্দেশ দেয়। আল্লাহ বলেন, অর্থাৎ আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা দিয়ে আখিরাতের জীবন কামনা করো, কিন্তু দুনিয়ার অংশ ভুলে যেও না। অতএব দুনিয়া হলো ক্ষণস্থায়ী এবং একটি পরীক্ষা, যেখানে মানুষকে সৎকর্ম ও আল্লাহর ইবাদত করে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। এই জীবন একটি ধোঁকার আস্তানা হতে পারে যদি কেউ কেবল দুনিয়ায় ভোগবিলাসেই মগ্ন থাকে। তবে যে ব্যক্তি এখানকার জীবনকে আখিরাতের প্রস্তুতির জন্য ব্যবহার করবে, সে প্রকৃত সফলকাম হবে। এইরকম Islamic video পেতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্যর পথে পরিচালিত করুন। আমিন।